তো দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা আসলে আমাদের বাঙালির ঐতিহ্য, হাজার বছরের পুরানো আদিকাল থেকে চলে আসছিল। তো যখন প্রযুক্তি ছিল না, তখন তো মানুষ এই মাটির কলসি, মাটির প্লেট এবং মাটির টব এগুলো ব্যবহার করতো। তো আজকে সেই কারখানা আমরা চলে আসলাম বরাবরের মতো। তো যেটা আমি আপনাদেরকে আজকে ভিডিও করে ধারণ করে দেখবো এবং এটা ইতিহাস সম্পর্কে কিছুটা হলেও জানবো। তো এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাদা। হ্যাঁ, নমস্কার দাদা।
নমস্কার।
তো কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? এগুলো কি আপনি বানান না?
হ্যাঁ, আমি।
আচ্ছা, তো এখানে কয় হাজার আছে?
10,000।
10,000 না? ও, আপনি কত বছর ধরে করতেছেন এই কাজগুলো?
20 বছর।
গত 20 বছর ধরে। তো দেখুন, এই যে দাদা গত 20 বছর ধরে কাজ করতেছে এখানে। আচ্ছা, এগুলো যখন আপনি চুলার মধ্যে দেন আগুনে, এগুলো আগুনের চুলার মধ্যে হয় না?
আগুনে।
অর্থাৎ কি কাঠের চুলা, এই তো?
হ্যাঁ, হ্যাঁ।
কাঠের আগুনে।
কাঠের আগুনে।
হ্যাঁ, তো এগুলো কাঠের আগুন দিয়ে তৈরি হয়। আচ্ছা, এখানে যখন আপনার চুলার মধ্যে দেন, কতদিন লাগে এটা সিদ্ধ হতে?
এক সপ্তাহ কমপ্লিট হয়।
এক সপ্তাহ লাগে?
এক সপ্তাহ।
চুলার মধ্যে এক সপ্তাহ আগুন দিতে হয়? তো দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো যখন মেশিনে তৈরি করবে, তো তৈরি করার পর পর এটা প্রায় চুলার মধ্যে আগুন দিয়ে প্রায় এক সপ্তাহ 7 দিন রাখতে হয়। 7 দিন পরে দেখা গেলো পরিপক্ক হয়ে যে বের হয়। এই যে আপনারা দেখুন, এটা কত সুন্দর, অসাধারণ। এই যে এগুলো, এই প্লেটগুলো হচ্ছে স্পেশাল প্লেট, যেগুলো হলো মূলত দই খাওয়ার জন্য তো কাকা, না? এগুলো কি কোথাও বিক্রি করবেন আপনারা?
এই বিভিন্ন জায়গায়, চিটাগাং, সিলেট, রাজশাহী, বাইরেও যায় সময়তে।
ও, বাইরেও যায় না? এখানে একটা চুলার মধ্যে কয় হাজার হয়? ধারণ ক্ষমতা কেমন?
10,000, 11,000, 12,000 হাজার যায়।
ও, 10,000, 11,000, 12,000 না? ও, তো আপনার বাড়ি কি এখানে?
এখানেই, জন্মস্থান বাড়ি এখানে।
ও, আচ্ছা, আচ্ছা। তো যাক, এখন আমরা প্লেটগুলো দেখলাম, এখন একটু দেখুন তো দর্শক, আমি আপনাকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। তো চলেন, এই যে প্লেটগুলো এখানে খুব সাজিয়ে রাখছে, যে চুলাগুলো অনেক কষ্টের মধ্যে একদম কিনে এখানে। এগুলো কি মাটি হয় কাকা? মূলত মাটিগুলো কি? এগুলো কি মাটি তৈরি হয়?
আঠিলা মাটি, আঠিলা মাটি।
হ্যাঁ, আটিলা মাটি। মূলত আটিলা মাটি এগুলো সংগ্রহ করে হলো এরা, এই যে পাশে নদী আছে, এটা হলো বংশী নদীর মধ্যে অবস্থিত। তো বংশী নদী থেকে এরা মাটি উত্তোলন করে কি আটিয়া মাটি, এঁটেল মাটি বলা হয়, এঁটেল মাটি। হ্যাঁ, এঁটেল মাটি একটু আতা আতা টাইপের। তো মাটি থেকে এরা সংগ্রহ করে, সংগ্রহ করার পরে এখানে কিছু মাখানোর পরে সেটা আমি আপনাকে ধাপে ধাপে দেখাচ্ছি। তো এটা একটু ফুলে আপনার দেখাচ্ছি। তো চলেন আমরা একটু একদম যেটা র মেটেরিয়াল ওটা একটু দেখাচ্ছি। তো দর্শক, আমি এর মধ্যে চলে আসলাম। আপনারা এই যে দেখুন, যে এই নদীটা হলো বংশী নদী। এই বংশী নদী থেকে যে এঁটেল মাটি এরা সংগ্রহ করে এবং র মেটেরিয়ালটা কিভাবে করে সে আমি আপনাকে একটু দেখাচ্ছি সরাসরি। তো এই যে এটা হলো সেই র মেটেরিয়ালটা, এই মাটি। তো আসলে মোটামুটি এটাই হলো মেন র মেটেরিয়ালটা। ওখান থেকে আবার এটা মেশিনের মারফতে এটা মোটা মাখাইতে হয়, মাখানোর পরে এটা রেডি করে তারপর এটা মেশিনের মারফতে বানানোর পরে তারপর এটা চুলার মধ্যে যাবে। তো এখন আমরা একটু সেই মেশিনটা একটু দেখতে যাব, চলেন। এগুলো দেখুন, এগুলো দইয়ের বাটি বানিয়ে রাখছে, এখন শুধু বানিয়ে রাখছে, এগুলো শুধু চুলার মধ্যে দিলে পরিপক্ক হয়ে যাবে।
এই তো ধরে দেখি আমি হালকা। তো এই যে দেখুন, আসলে এটা মেশিনে বানানোর পরে তাতে আবার রোদ্রের মধ্যে শুকাতে হয় কিছুটা, একদম নরম অবস্থা দেওয়া যায় না। তো এটা কিছুটা শক্ত হলে তারপর চুলার মধ্যে ধুয়ে দিবে এরা। চলেন আমরা এখন মেশিনের জায়গায় যাব। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আমরা সরাসরি কারখানার মধ্যে, যেখানে আসলে র মেটেরিয়াল মাটি দিয়ে বানানোর পরে যে এটা হলো সেই প্লেটটা, এটা হওয়ার পরে তারপরে যে মেশিনের মারফতে বানাবে। আমরা তো দিদির সাথে কথা বলবো। দিদি নমস্কার, তো কেমন আছেন?
এই তো আছি ভালো।
আচ্ছা, কতদিন ধরে এইগুলো করেন দিদি আপনি বানান?
আমি বানাই প্রায় 1 বছর ধরে।
ও, গত 1 বছর ধরে?
হ্যাঁ, 1 বছর। বানাইছি, আগে টব বানাইছি।
হ্যাঁ, হ্যাঁ, আগে বানিয়েছেন না?
হ্যাঁ। আমাদের এই কাজ তো মনে করেন আমরা আসার পর থেকেই।
আসার পর থেকে?
আর 22 বছর ধরে বিয়ে হয়েছে, 22 বছর ধরেই আমরা এই কাজ করতেছি।
ও, আপনি কি শ্বশুর বাড়ি? এটা আপনার আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, শ্বশুর বাড়ি, হ্যাঁ।
তো কেমন লাগে এই কাজগুলো আপনাদের?
হ্যাঁ, ভালোই লাগে। আমরা যখন পাল সম্প্রদায়, হ্যাঁ, কেমন আর লাগবো।
এগুলো কি আসলে পাল সম্প্রদায় ছাড়া কেউ বানায় না?
বানাই, মনে করেন, কত কত মানুষ আছে যে টাকা পয়সা যাদের আছে তারা ছেড়ে দিয়েছে, যাদের নাই তারা মনে করেন করে।
আচ্ছা, আচ্ছা।
ধরে রাখছে এগুলো, বুঝেন নাই?
হ্যাঁ, তা তো অবশ্যই। আদি যে আমাদের একটা আদি কালচার, পুরনো একটা ঐতিহ্যবাহী যে ইয়া, এটা কি বলবো, হস্তশিল্প বলা হয় মূলত আর কি, যে হস্তশিল্প ধরে রাখছে।
মৃৎশিল্প।
হ্যাঁ, মূলত মৃৎশিল্প বলা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা এখানে বাটি আছে, ওই বাটির মধ্যে কিন্তু মাটিটা দেওয়া হয়। তো মাটিটা দেওয়ার পরে যখন মেশিনে চাপ দেবে, হয়ে যাবে। কিন্তু এগুলো ফাটে না দিদি?
না, ফাটে না এগুলা। মনে করেন এগুলা তো মনে করেন এমনি শুধু খালি ইয়ে দিলে ফাটবে, আর তেল দিয়ে হয়, কেরোসিন তেল বা খাস তেল, সর্ষের তেল মিশিয়ে দেওয়া হয়। দেখেন না গন্ধ?
জি, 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 গন্ধ। তাহলে কি তেল ব্যবহার করতে হয় না?
হ্যাঁ।
ও, আচ্ছা। যাক, তো এগুলো তো দিদি, এগুলো ক্ষেত্রে এখানে কি সরকারি কোনো এদিকে কোনো ব্যবস্থাপনা নেই যে সরকার থেকে কোনো সহযোগিতা বা এরকম?
সরকারি আমাকে কিচ্ছু করে না, সরকারি কি করবো?
না, আপনার যে হাজার বছর ধরে এসব যে শিল্পগুলো, যেটা কি দিয়ে মৃৎশিল্প, যেটা আপনারা ধরে রাখছেন, এটা অবশ্যই আমাদের একটা দেশের জন্য অহংকার এটা। এই যে আপনারা নিজে নিজে স্বাবলম্বী হতে
আমাকে নাকি অহংকার, সরকারের নাকি অহংকার নেই, সরকারের কর নাকি জনগণ নিয়ে অহংকার।
হ্যাঁ, সেটা তো অহংকার নিঃসন্দেহে আগে আপনি করতে পারেন, যেহেতু এইটা আপনি ধরে রাখছেন, যে জিনিসটা, যে শিল্পটা আপনি ধরে রাখছেন, এটা অবশ্যই আপনার একটা অহংকার না?
হ্যাঁ, আমাদের জন্য অহংকার।
হ্যাঁ, হ্যাঁ।
মনে করেন আমরা করতাছি অনেক বছর ধরে, আমাদের জন্য খুব গর্বনীয় কাজ আর কি।
আচ্ছা, আচ্ছা। আপনার জন্য তো আমরা গর্ব, পুরো দেশবাসী গর্ব। তো আমার সরকারের কোনো এরকম কোনো সহায়তা নাই না এইগুলো?
না, আমরা নিজেরাই সহায়তা করি, আর কারে দিয়ে সহায়তা করবো? সরকার আমাকে এগুলা দেখবো না?
হ্যাঁ।
আমাকে এগুলা সরকারের কোনো ই নেই।
আচ্ছা। যাক, আমি এদিকে একটু দেখাই আমাদের ঘুরে।
তো দর্শক দেখুন, এই যে বানানোর পরে উনি যখন প্লেট দিয়ে বানায় মেশিন দিয়ে, তারপর এখানে সাজানো হয়। এই যে এখানে শুকাবে, শুকানোর পরে তারপর চুলার মধ্যে দিবে। এই যে দেখুন, সারি সারি ভাবে এখানে, জি, সারি সারি ভাবে এখানে রেখেছে। এই যে দেখুন, যে শিল্পটা আসলে এগুলো মূলত পাল বংশই মূলত ধরে রাখছে। এটা ঐতিহ্যবাহী একটা বাংলার এটা কারিগরি হস্তশিল্প, যে শিল্পটা এটা আসলে অত্যন্ত মোটামুটি অহংকারের জিনিস। আমার কাছে খুব ভালো লাগলো যে এই শিল্পটা তারা ধরে রাখছে। কিন্তু এখানে হলো তারা আসলে সরকারি কোনো সহযোগিতা পায় না। তবে আমার মতে এটা সরকারের একটু সহযোগিতা দরকার আছে, যে শিল্পটা যেহেতু তারা ধরে রাখছে। কারণ এই জিনিসটা আমরা নিম্ন লেভেল থেকে শুরু করে সেই উচ্চ লেভেল পর্যন্ত সমাজের প্রতিটি পরিবারে কিন্তু এটা ব্যবহার করে থাকে, এই মাটির প্লেট, মাটির কলসি, এগুলো নিয়ে। তো আপনাদের এটা, এগুলো কি আপনারা বিক্রি করেন? এগুলো দিদি বিক্রি করেন কত? আপনার খুচরা না পাইকারি বিক্রি করেন?
পাইকারি।
ও, পাইকারি বিক্রি করেন না?
পাইকারি বিক্রি করা হয়। মনে করেন যে যত মাল কাটে পারি, মনে করেন মহাজনরা নিয়ে যায়, 20,000 নেয়, 30,000 নেয়, 10,000 নেয়, যার যতটুক লাগে নিয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
আর খুচরা মনে করেন এগুলা তো খুচরা বিক্রি করলে আমাদের ই হবো না। পাইকারি।
খুচরা হলে আপনাকে পোষাবে না?
না।
তার মানে, আচ্ছা, আপনাদের পুরা জীবিকা নির্বাহ কি শুধু এটা দিয়ে করা হয়, না আর অন্য কিছু আছে এই এলাকায়?
অন্য কিছু আছে। অন্য কিছু যে পাশ দিয়ে, এখন তো মনে করেন আমাদের অনুষ্ঠান গেছে না, ধরে নেই আর কি, আমরা এইটা দুঃখ ধরছি।
গতকালকে তো একটা অনুষ্ঠান ছিল, ওখানে আমি গিয়েছিলাম, ওই যে এটা, ওই যে রূপনগরে।
হ্যাঁ, কালকে, হ্যাঁ।
গতকালকে আর কি। ও, আচ্ছা, এগুলো কি এই এলাকায় কি প্রতিটি ঘরে ঘরে করে?
হ্যাঁ, প্রতিটি ঘরে ঘরে করে।
প্রতিটি ঘরে ঘরে না? ও, তার মানে পুরো তো আপনাদের এটাই দিয়ে চলে আমাদের
হ্যাঁ। এই সংসারটা, হ্যাঁ। ওই আমরা যেরকম এই বাটিগুলা বানাই, ওদিক দিয়ে ওই পাশে মনে করেন টব বানাই, কিছুটা অন্যান্য জিনিসও বানাই, যারা বানাইতে পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও যে যেটা বানাতে পারি আর কি, এই তো? ও, আচ্ছা। তো আমার কাছে
বানাই, মনে করেন বড় ওই যে এক শিরা বাটি বানাই, মেশিনে বানাই, বুঝেন নি?
আচ্ছা, এটা ঠিকানাটা কোন জায়গা দিদি?
বাড়িগাঁও পালপাড়া।
বাড়িগাঁও পালপাড়া। ও, তারপর দূর দূরান্ত থেকে যারা আসবে এখানে আসলেই তো হবে।
হ্যাঁ।
যদি কেউ কিনতে চায়।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখলাম আসলে শুরু থেকে শেষ পর্যন্ত এবং সেই চুলা থেকে শুরু করে মেশিন পর্যন্ত আমরা দেখলাম, অর্থাৎ সশরীরে আমরা দেখলাম, ভিজিট করলাম। আসলে অত্যন্ত ভালো, এ সেবাটা আরও ধরে রাখুক এবং এ সেটার ভবিষ্যতে যাতে এটা স্থায়ীভাবে সাস্টেইন করে, বাংলাদেশের স্থায়িত্বভাবে থাকে, সে কারণে আসলে একটু সরকারের বা প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ, যাতে এটার মধ্যে এটা এ সেবাটা স্থায়ীভাবে টিকে থাকে আমাদের দেশের জন্য। তো যারা যারা আসবেন, ঠিকানাটা বলে দিছি, ওই ঠিকানা আপনারা আসতে পারেন ইচ্ছে করে, যদি কেউ যদি ভিডিও করতে চান। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।